এবার ইসরায়েলি সামরিক ঘাঁটিতে হিজবুল্লাহর ভয়াবহ বিস্ফোরণ, 10 জন সেনা আহত। আরো বিস্তারিত জানিয়ে দিব। হামাস ইসরায়েলকে পিছু হটতে বাধ্য করেছে, দাবি খামেনির। এবার গাজাকে নিজের পায়ে দাঁড় করাতে সব করবে তুরস্ক, বললেন এরদোগান। এদিকে নেতানিয়াহুর দাবি, চুক্তির শর্ত পরিবর্তন করতে চাচ্ছে হামাস। আরো জানিয়ে দিব, এবার গাজায় যুদ্ধবিরতি ইসরায়েলের বড় পরাজয়, দাবি ইরানের। এদিকে ইউক্রেনে ধরা পড়া এড়াতে আত্মঘাতী হচ্ছেন উত্তর কোরিয়ার সেনারা। এবার গাজা যুদ্ধে লক্ষ্য অর্জনে ব্যর্থ ইসরায়েল, দাবি হামাসের। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে যুদ্ধবিরতি ঘোষণার পরেও গাজায় ইসরায়েলের অতর্কিত হামলা, নিহত অন্তত 40 জন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন, এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ইসরায়েলি সামরিক ঘাঁটিতে ভয়াবহ বিস্ফোরণ, 10 সেনা আহত। দখলদার ইসরায়েল এবং হামাসের মধ্যে যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তির ঘোষণা প্রকাশ্যে এসেছে। যুক্তরাষ্ট্র, মিশর ও কাতারের মধ্যস্থতায় শান্তি আলোচনার মধ্য দিয়ে উভয়েই অস্ত্রবিরতিতে রাজি হয়েছে, যা রোববার থেকেই কার্যকর হওয়ার কথা রয়েছে। এর মাঝে ইসরায়েলের এক সামরিক ঘাঁটিতে ভয়াবহ বিস্ফোরণের খবর পাওয়া গেছে, যাতে বেশ কয়েকজন আহত হয়েছেন। ইসরায়েলি মিডিয়া জানিয়েছে, বৃহস্পতিবার নেগেভ মরুভূমিতে অবস্থিত একটি ইসরায়েলি সামরিক ঘাঁটিতে বিশাল বিস্ফোরণ ঘটেছে। এতে সেখানে বেশ কয়েকজন আহত হয়েছে। ইসরায়েলি চ্যানেল 12 জানিয়েছে, নেগেভ মরুভূমিতে ইসরায়েলি সামরিক ঘাঁটির একটি প্রশিক্ষণ ক্লাসে ওই বিস্ফোরণ ঘটে। এতে কমপক্ষে 10 জন ইসরায়েলি সেনা আহত হয়েছে। ইসরায়েলি সূত্র অনুযায়ী এই বিস্ফোরণটি নতুন সৈন্যদের প্রশিক্ষণ চলাকালীন ঘটে। আহতদের মধ্যে 3 জনের অবস্থা গুরুতর বলে জানানো হয়েছে। ইসরায়েলি বাহিনীর দাবি, এই বিস্ফোরণটি হিজবুল্লাহর একটি রকেট হামলার কারণে ঘটেছে। তবে এই বিস্ফোরণের প্রকৃত কারণ সম্পর্কে এখনো বিস্তারিত জানা যায়নি। সূত্র মেহের নিউজ এজেন্সির। এদিকে হামাস ইসরায়েলকে পিছু হটতে বাধ্য করেছে, দাবি খামেনির। গাজায় যুদ্ধবিরতি চুক্তি হওয়ায় ফিলিস্তিনি প্রতিরোধ বাহিনী হামাসের প্রশংসা করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি।
তিনি বলেছেন, ফিলিস্তিনি প্রতিরোধ বাহিনী এবং ইরান সমর্থিত প্রতিরোধ অক্ষ ইসরায়েলকে পিছু হটতে বাধ্য করেছে। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে তাসনিম নিউজ এজেন্সি। গাজায় 15 মাস ধরে চলা সহিংসতার পর যুদ্ধবিরতি চুক্তিতে সম্মত হয়েছে হামাস ও ইসরায়েল। এই চুক্তি আগামী রোববার থেকে কার্যকর হবে। যুদ্ধবিরতি আলোচনার মধ্যস্থতাকারী কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানি বলেছেন, ইসরায়েলের পার্লামেন্টে অনুমোদন পাওয়ার পর এই চুক্তিটি আগামী রোববার থেকে কার্যকর হবে। যুদ্ধবিরতি চুক্তির প্রতিক্রিয়ায় ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি এক এক্স পোস্টে হামাসের প্রশংসা করেছেন। পোস্টে তিনি লিখেছেন, বইতে লেখা থাকবে, গাজায় একসময় একদল জনতা হাজার হাজার শিশু ও নারীকে হত্যা করেছিল। সবাই বুঝতে পারবে যে জনগণের ধৈর্য এবং ফিলিস্তিনি প্রতিরোধ বাহিনী ও প্রতিরোধ ফ্রন্টের দৃঢ়তায় ইহুদিবাদী সরকারকে পিছু হটতে বাধ্য করেছিল। এবার গাজাকে নিজের পায়ে দাঁড় করাতে সব করবে তুরস্ক, বললেন এরদোগান। গাজায় যুদ্ধবিরতি চুক্তিকে স্বাগত জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। সেই সঙ্গে তিনি বলেছেন, গাজাকে নিজের পায়ে দাঁড়াতে সব করবে তার দেশ তুরস্ক। তুর্কি সংবাদ সংস্থা আনাদুলু এজেন্সি এ খবর জানিয়েছে। যুক্তরাষ্ট্র ও কাতারের মধ্যস্থতায় টানা 15 মাসের সংঘাতের পর বুধবার গাজায় দ্বিতীয় যুদ্ধবিরতি চুক্তিতে একমত হয় ইসরায়েল ও ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। কাতারি ও মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন, আগামী রোববার থেকে যুদ্ধবিরতি কার্যকর হবে। যুদ্ধবিরতির ঘোষণায় গাজাবাসীর সঙ্গে সঙ্গে খুবই উচ্ছ্বসিত বিশ্বের বিভিন্ন দেশে থাকা ফিলিস্তিনিরা। যুক্তরাষ্ট্র, জর্ডান, মিশর, জার্মানি ও তিউনিসিয়া সহ বিশ্বের বিভিন্ন প্রান্তে ফিলিস্তিনি ও স্থানীয় জনগণ এ চুক্তিকে বড় বিজয় হিসেবে উদযাপন করেছেন। এদিকে নেতানিয়াহুর দাবি, চুক্তির শর্ত পরিবর্তন করতে চাচ্ছে হামাস। যুক্তরাষ্ট্র এবং কাতারের মধ্যস্থতায় টানা 15 মাস প্রাণঘাতী লড়াই শেষে যুদ্ধবিরতিতে সম্মত হল ইসরায়েল ও ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। আগামী রোববার থেকে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার কথা। তবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দাবি করেছেন, হামাস চুক্তির শর্ত পরিবর্তন করতে চাচ্ছে। বর্তমানে এই চুক্তি ইসরায়েলি সরকারের অনুমোদনের অপেক্ষায়। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এ খবর দিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম স্কাই নিউজ। যুক্তরাষ্ট্র এবং কাতার গাজায় যুদ্ধবিরতি এবং বন্দি মুক্তির চুক্তির ঘোষণা দেওয়ার কয়েক ঘন্টা পর নেতানিয়াহুর এই বিবৃতি আসে। নেতানিয়াহু বলেন, হামাস চুক্তির একটি অংশ নিয়ে আপত্তি তুলেছে, যার মধ্যে ইসরায়েলকে কিছু ফিলিস্তিনি বন্দি মুক্তির ব্যাপারে ভেটো দেওয়ার ক্ষমতা দেওয়া হয়েছে। নেতানিয়াহুর অফিস এক বিবৃতিতে জানিয়েছে, অন্যান্য বিষয়ের মধ্যে একটি নির্দিষ্ট ধারা যা ইসরায়েলকে গণহত্যাকারী সন্ত্রাসীদের মুক্তির উপর ভেটো দেওয়ার ক্ষমতা দেয়, সেটির বিপরীতে হামাস এই সন্ত্রাসীদের পরিচয় নির্ধারণে নিজেদের সিদ্ধান্ত চাপিয়ে দিতে চাইছে।
বিবৃতিতে আরো বলা হয়েছে, নেতানিয়াহু ইসরায়েলি আলোচক দলকে পূর্বের চুক্তির শর্তে অটল থাকার নির্দেশ দিয়েছেন। তবে হামাস এখনো এই বিষয়ে কোনো প্রতিক্রিয়া জানায়নি। এবার গাজায় যুদ্ধবিরতি ইসরায়েলের বড় পরাজয়, দাবি ইরানের। গাজায় যুদ্ধবিরতি চুক্তিকে ইহুদিবাদী শাসন ব্যবস্থার বড় ধরনের পরাজয় বলে আখ্যা দিয়েছে ইরান। বৃহস্পতিবার এক বিবৃতিতে এমন মন্তব্য করে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী। গাজায় 15 মাস ধরে চলা সহিংসতার পর যুদ্ধবিরতি চুক্তিতে সম্মত হয়েছে হামাস ও ইসরায়েল। এই চুক্তি আগামী রোববার থেকে কার্যকর হবে। যুদ্ধবিরতি আলোচনার মধ্যস্থতাকারী কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানি বলেছেন, ইসরায়েলের পার্লামেন্টে অনুমোদন পাওয়ার পর এই চুক্তিটি আগামী রোববার থেকে কার্যকর হবে। যুদ্ধবিরতি চুক্তি নিয়ে প্রতিক্রিয়ায় এক বিবৃতিতে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী বলেছে, যুদ্ধের সমাপ্তি এবং ইহুদিবাদী শাসন ব্যবস্থার উপর যুদ্ধবিরতি আরব ফিলিস্তিনের জন্য একটি স্পষ্ট এবং অসাধারণ বিজয় এবং ইহুদিবাদী শাসন ব্যবস্থার জন্য একটি বৃহত্তর পরাজয়। এদিকে ইউক্রেনে ধরা পড়া এড়াতে আত্মঘাতী হচ্ছেন উত্তর কোরিয়ার সেনারা। ইউক্রেনের কুরস্ক অঞ্চলে রুশ বাহিনীর সঙ্গে তীব্র লড়াইয়ের পর সেখানে মৃতদেহ খুঁজতে গিয়ে ইউক্রেনের বিশেষ বাহিনী এক চমকপ্রদ ঘটনা প্রত্যক্ষ করেছে। তুষার ঢাকা এলাকায় পাওয়া গেছে উত্তর কোরিয়ার বেশ কিছু সেনার মৃতদেহ। এর মধ্যে একজন সেনা তখনও জীবিত ছিলেন। তবে ইউক্রেনীয় সেনারা কাছে যেতেই ওই উত্তর কোরীয় সেনা নিজের গ্রেনেড বিস্ফোরণ ঘটিয়ে আত্মঘাতী হন। ইউক্রেনের বিশেষ বাহিনীর পক্ষ থেকে জানানো হয়, ধরা পড়ার ভয় থেকে এমন সিদ্ধান্ত নিয়েছেন ওই সেনা। ইউক্রেনীয় কর্মকর্তাদের মতে, এমন আত্মঘাতী ঘটনা প্রমাণ করে উত্তর কোরিয়ার সেনারা কি মাত্রায় মস্তিষ্ক ধোলাইয়ের শিকার। তাদের শেখানো হয়েছে যে ধরা পড়া মানে দেশদ্রোহিতা। ইউক্রেনীয় এবং পশ্চিমা গোয়েন্দা রিপোর্টে জানা যায়, উত্তর কোরিয়ার সেনাদের মধ্যে ধরা পড়ার চেয়ে আত্মহুতি দেওয়ার প্রবণতা বেশি। একজন উত্তর কোরীয় পলাতক সেনা কিম রয়টার্সকে বলেন, উত্তর কোরিয়ার সেনারা শিখেছে ধরা পড়া মানে বিশ্বাসঘাতকতা, তাই তারা আত্মহত্যার পথ বেছে নিচ্ছে। কিম আরো জানান, অনেক সেনাকে বলা হয়েছে যুদ্ধক্ষেত্রে ধরা পড়ার চেয়ে নিজেকে বিস্ফোরণে উড়িয়ে দেওয়া বেশি সম্মানের। তিনি নিজে উত্তর কোরিয়ার সেনাবাহিনীতে কাজ করতেন এবং রাশিয়ায় নির্মাণ প্রকল্পে অংশ নিয়েছিলেন। এবার গাজা যুদ্ধে লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়েছে ইসরায়েল, দাবি হামাসের। গাজা যুদ্ধে সামরিক লক্ষ্য অর্জনে ইসরায়েল ব্যর্থ হয়েছে বলে মন্তব্য করেছেন হামাসের সিনিয়র নেতা খলিল আল হাইয়া। বুধবার ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি সম্পর্কে দেওয়া এক বিবৃতিতে এ মন্তব্য করেন। যুদ্ধবিরতি নিয়ে হামাস প্রতিনিধি দলের নেতৃত্ব দেওয়া খলিল। খবর বিবিসির। খলিল আল হাইয়া বলেন, যুদ্ধে গাজাবাসীর দুর্ভোগের জন্য ইসরায়েলকে ক্ষমা করবে না হামাস। তিনি বলেন, গাজার ভুক্তভোগীদের পক্ষ থেকে প্রতিটি রক্তের ফোঁটা এবং প্রতিটি অশ্রু বেদনা ও নিপীড়নের জন্য বলছি, আমরা ভুলব না এবং ক্ষমা করব না। ইসরায়েলি বাহিনী গাজা ভূখণ্ডে তাদের সামরিক লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়েছে বলেও মনে করেন হামাসের এই সিনিয়র নেতা। এদিকে যুদ্ধবিরতিতে হামাসের সব শর্ত পূরণ হয়েছে বলে দাবি করেন হামাসের রাজনৈতিক ব্যুরোর সদস্য ইজ্জত আল রিশেক। বিবৃতিতে তিনি বলেন, যুদ্ধের শুরুতে হামাস যে সমস্ত শর্ত নির্ধারণ করেছিল তা পূরণ করেই চুক্তি হয়েছে। শর্তগুলো ছিল ইসরায়েলি বাহিনী সম্পূর্ণ প্রত্যাহার, বাস্তুচ্যুতদের বাড়িতে ফিরিয়ে নেওয়া এবং গাজায় যুদ্ধের স্থায়ী অবসান। এদিকে যুদ্ধবিরতি ঘোষণার পরেও গাজায় ইসরায়েলের অতর্কিত হামলা, নিহত অন্তত 40 জন। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস নিয়ন্ত্রিত গাজায় অবশেষে টানা 15 মাস ধরে চলা নৃশংসতার পর যুদ্ধবিরতির কথা জানা গেছে। আগামী 19 জানুয়ারি থেকে এই যুদ্ধবিরতি কার্যকর হবে। যুদ্ধবিরতির সংবাদ আসার পর উল্লাসে নেমেছেন গাজাবাসী। তবে এর মধ্যেও হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী। বৃহস্পতিবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা লাইভ প্রতিবেদনে বলা হয়েছে, যুদ্ধবিরতির ঘোষণার পরেও হামলা চালিয়েছে ইসরায়েল। যুদ্ধবিরতি ঘোষণা হওয়ার পর এখন পর্যন্ত ইসরায়েলি হামলায় অন্তত 40 জন ফিলিস্তিনি নিহত হয়েছে। ফিলিস্তিনের সিভিল ডিফেন্স জানিয়েছে, গাজা সিটির পশ্চিমে রিমালে ধ্বংসাবশেষের নিচ থেকে 5 জনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। এছাড়া কয়েক ঘন্টা আগে ইসরায়েলি হামলায় অন্তত 10 জন আহত হয়েছে। সিভিল ডিফেন্সের পক্ষ থেকে বলা হয়েছে, যুদ্ধবিরতি ঘোষণার পর হামলা জোরদার করেছে ইসরায়েল। গাজা জুড়ে বেশ কয়েকটি প্রাণঘাতী হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। বিভিন্ন সূত্র নিশ্চিত করেছে যে এসব হামলায় অন্তত 40 জন নিহত হয়েছে।